দীর্ঘ চার দিন ধরে একই জায়গায় দাঁড়িয়ে এক মহিলা রোদ, জল, ঝড়, বৃষ্টি মুখ বুজে সহ্য করে চলেছেন তিনি। কেউ কোনো খাবার দিলেও মুখে নিচ্ছেন না। এমনই এক মানুষকে মাত্র দু ঘন্টার মধ্যে বাড়ি ফেরালেন চুঁচুড়ার আরোগ্য। বছর পঁয়তাল্লিশের লক্ষ্মী শেঠ, বাড়ি টিটাগড় পৌরসভার দশ নম্বর ওয়ার্ডে। দিন চারেক ধরে চুঁচুড়া হাসপাতালের গেটের পাশেই দাঁড়িয়ে রয়েছেন তিনি। এলাকার মানুষ প্রথমে ভেবেছিলেন তার কোনো রোগী হয়তো ভর্তি আছেন হাসপাতালে। পরে একই জায়গায় দাঁড়িয়ে থাকতে দেখে তাদের সন্দেহ হয়। এলাকার দোকানদারেরা তার সাথে কথা বলতে গেলে তিনি তেড়ে আসেন। ভয়ে আর কেউ সাহস পাননি তার সাথে কথা বলার। সোমবার প্রায় দু ঘন্টা ধরে মুষলধারে বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিজেছেন লক্ষ্মী দেবী। তার এই দশা দেখে এলাকার সহৃদয় ব্যক্তিরা ফোন করেন চুঁচুড়া আরোগ্যের কর্ণধার ইন্দ্রজিৎ দত্তকে। তিনি সাথে সাথেই আরোগ্য সদস্যদের পাঠিয়ে চুঁচুড়া হাসপাতালে ভর্তি করান এবং লক্ষ্মী দেবীর সাথে কথা বলে তার বাড়ির ঠিকানা বের করবার চেষ্টা করেন। অবশেষে ঠিকানা মেলে। টিটাগড় পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের নাম্বার জোগাড় করে তাকে ফোন লাগানো হয়। ওই এলাকার কাউন্সিলর সাথে সাথেই খোঁজখবর করে লক্ষ্মীর বাড়ির লোককে দু ঘন্টার মধ্যে পাঠিয়ে দেন চুঁচুড়ার আরোগ্যতে। অবশেষে আরোগ্যের আপ্রাণ প্রচেষ্টায় লক্ষ্মী দেবী তার বাড়ি ফিরলেন। লক্ষ্মীর দিদি বলেন, আমি বেনারসে থাকি। বোন নিখোঁজ হয়েছে শুনে বেনারস থেকে ছুটে আসি। দুদিন ধরে খুঁজছি, কোথাও পাইনি। আজ এখানে পেয়ে আমি অনেক খুশি। অন্যদিকে লক্ষ্মীর দাদা চুঁচুড়া আরোগ্যের কর্ণধারকে ধন্যবাদ জানিয়ে বললেন, তিন দিন ধরে খুঁজে বেরিয়েছি, বোনকে খুঁজে পাইনি। অবশেষে পুলিশে একটি নিখোঁজ ডায়েরি করেছিলাম। চুঁচুড়া আরোগ্যের প্রচেষ্টায় আমি আমার বোনকে ফিরে পেয়ে ধন্য।
আমি স্যার বুধবার রাত্রিবেলা কাজ থেকে ফিরেছি, তখন মা আমাকে বললো দেখো দুপুরবেলা খেতে আসেনি। আমরা মনে করলাম এদিক ওদিক হবে না, মানে কাছাকাছি। রাত্রি পর্যন্ত ওয়েট করেছি। বৃহস্পতিবার সকালবেলাতেও খুঁজতে বেরিয়েছি, খুঁজে পাওয়া যায়নি। তারপরে দিদিকে ফোন করেছি আমি, এরকম ব্যাপার আছে, রাত্রি থেকে আসছে না।
का बोल रहा नरेन? का बोला टिंकू बोला?
তারপরে পুলিশে পুলিশে রিপোর্ট জানিয়েছিলেন?
হ্যাঁ,
আজকে যে এখানে পাওয়া গেল, এইভাবে চুঁচুড়াতে পাওয়া গেল, এই এখানকার যিনি কাউন্সিলর আছেন, আরোগ্যর লোক আছেন, তারা যে এভাবে তুলে দিচ্ছেন আপনাদের হাতে, কী বলবেন তাদের জন্য?
তাকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই।
सुन के मेरा और तबीयत खराब हो गया। हाँ, तो फिर हम शनिचर की गाड़ी पकड़ के यहाँ अतवार के आ गए और अतवार के आई तो लड़का लोग इसको देखा था स्टेशन में, बैरकपुर में। तो हम आज सारा दिन उधर ही खोजे, सारा दिन आज चल करके ऑटो से पैदल चल करके खोजे।
আমাদের চুঁচুড়া হাসপাতালের সামনে থেকেই কিছু দোকানদারদের মাধ্যমেই এবং কিছু প্রেসের লোকরা আর কি জানায় যে একজন মহিলা চার দিন ধরে হাসপাতালের সামনের গেটের ওখানটাতে আছে, এই ঝড় বৃষ্টি তার মধ্যে ওখানেই আছে এবং চার দিন ধরে ওখানেই বসছে, ওখানেই দাঁড়াচ্ছে, ওখান থেকে কোথাও যাচ্ছে, কেউ কিছু খাবার দিলেও খাচ্ছে না। তো তারা ফোন করার পরে আমাদের বিকেলবেলায় আমাদের চুঁচুড়া আরোগ্যরই সদস্যা রীতা গাঙ্গুলি এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি প্রদীপ ব্যানার্জি, তারা প্রথম অবস্থায় যায়। যাওয়ার পরে একটু সমস্যা ছিল ভর্তির, তারপর আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা একে হাসপাতালে ভর্তিও করি। কিন্তু হাসপাতালে ভর্তির মতন পরিস্থিতি নেই, কারণ এ সুস্থ, এমনি শারীরিকভাবে সুস্থ, মানসিকভাবে একটু বিপর্যস্ত আছে, মেন্টাল সমস্যা আছে। তাহলেও হাসপাতাল ভর্তি রেখেছে, হাসপাতালে রিকোয়েস্ট করে ভর্তি করা হয়েছে। তার মধ্যে ওনার নাম ঠিকানা সব বার করেছে আমাদের যে সদস্য রীতা গাঙ্গুলি গেছিলেন, উনি জিজ্ঞেস করাতে উনি নিজেই লিখে দিয়েছেন এবং ইংলিশে লিখেছেন ওনার নাম, ঠিকানা, ওনার ওয়ার্ডের কাউন্সিলরের নাম। তারপর আমরা ওই সার্চ করে লোকাল কাউন্সিলর এবং ওইখানকার ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলি। ভাইস চেয়ারম্যান লোকাল কাউন্সিলরকে জানায় এবং কাউন্সিলর আমায় ফোন করে। সঙ্গে সঙ্গেই কাউন্সিলর বলে আমি ওর বাড়িতে খবর দিচ্ছি, আপনারা একটু ওকে রাখবেন যাতে বেরিয়ে না যায়, ওর বাড়ির লোক যাচ্ছে। ভদ্রমহিলার এখন এসছে, দিদি এসছেন, দিদি বাইরে থাকেন, দিদি খবর পেয়ে এসছে, পাঁচ দিন ধরে নিখোঁজ, ওই খবর পেয়ে দিদিও এসছেন, ওনার পিসির ছেলে এসছেন, আরও প্রতিবেশীরাও এসছেন ওনার নিতে। চুঁচুড়া আরোগ্যতে এখন বর্তমানে আছে, আমরা হাসপাতাল থেকে নিয়ে এসেছি।
Bureau report, Hooghly Times.
पैसा मने रात भर बड़ा दर्द का नहीं मालूम।